দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন তিনজন। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের স্থানান্তরিত করা হলো অন্যত্র। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা কেশিয়াড়ি রাজ্য সড়কের দেউলি এলাকায়। জানা গিয়েছে, বেলদার দিক থেকে যাওয়া একটি স্কুটি গাড়ির সঙ্গে অপর দিক থেকে আসা একটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুর্ঘটনায় গুরুতর আহত হন দুটি মোটর বাইকে থাকা তিনজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক গোবর্ধন সাহু সহ বেলদা থানার পুলিশ বাহিনী। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। স্থানীয়দের বক্তব্য, নিয়ন্ত্রণ হারিয়ে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটায় গুরুতর আহত হয়েছেন তিনজন। দুর্ঘটনার পর দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকে উদ্ধার করেছে বেলদা থানার পুলিশ।
পেশেন্ট কই? পেশেন্ট কই?
একটা মরে যাবে। হাত রক্ত পড়ছে তো পিছনে। তোর পিছনে রক্ত পড়ছে।
হুম হুম বেশ। কোথায় বেরিয়েছিলেন তোমরা?
আমরা বাড়ি যাচ্ছি।
আচ্ছা, কোত্থেকে?
রোহিণী এসেছিলাম। শ্বশুর বাড়ি। হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে আমরা বাড়ি যাচ্ছি।
কি করে হলো?
উনি, আমরা যে বাড়ি যাচ্ছি একদম সামথিং এতে, উনি স্কুটিওয়ালা প্রচুর স্পিডে উনি এসে বাম্পারে স্কুটি নিয়ে উড়ে গেছে। উড়ে এসে আমাদেরকে ধাক্কা মারলো।
আপনাদের কজন ছিলেন মোটর বাইকে?
আমরা দুজন ছিলাম।
আপনাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি পালপাড়া।
বাড়ি কোথায়? গেছিলেন কোথায়? রোহিণী?
আমি রোহিণী গেছিলাম।
কি না
আমরা যে এসছি, আমরা আমাদের সাইড দিয়ে এসছি, উনি স্কুটিওয়ালা স্কুটি নিয়ে বাম্পারে উড়ে এসে আমাদেরকে ধাক্কা মেরেছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ আনজার।
কজন ছিলেন বাইকে?
আমরা দুজন ছিলাম।